আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও নিয়ে এসেছি আপনারা সামনে। তো আপনারা স্কিপ না করিয়া পুরা ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। তো আজকে সকালে কিছু মাছ আনা হয়েছে। তো আপনারা বাইয়া গিয়ে বাজার থেকে আনলাই মাছগুলা, লোকেলের মাঝে মির্গা মাছ ইটা। তো এটা মাছ আর চালানিও মিলে। তো এগুলো হইল কি লোকেল, লোকেল হইলে আমরা বাড়ির পাশে পড়ছে শনবিল, শনবিলের মাছ আর এটা। তো একদম তরতাজা মাছগুলা। তো একটু এক কেজি মাছ আনছেন, তো ওগুলো আমি এখন কাটিমু, কাটিয়া তারপরে সকালে রান্না করবো। আর আপনারা দেখতে থাকবা। তো আজকে আর কাটাগুলা শেয়ার করতে পারছি না, তো এখন শুধু আস্তে থাকতে শেয়ার করে নিলাম। তো এখানে অফ ক্যামেরা আমার মাছ কাটা হয়ে গেছে, কাটিয়া ধুইয়া পরিষ্কার করে আনছি। আর এখন এর থেকে কিছু কাঁচা মাছের ঝোল বানাইমু, মাছের মাথা লেজ, এরপরে আরও কয়েক পিস দিমু মাছের আরি দিয়া সপ্তাহ দিয়া কাঁচা মাছের ঝোল বানাইমু। আমরা তো কাঁচা মাছ পছন্দ করি, আপনারা তো জানোই কাঁচা মাছ খাই, কাঁচা আরি ঝোল বানাইয়া খাই। আর পরে যেগুলা রইলো ওগুলা বাজিয়ে রাখলাম, অন্য সবজি দিয়ে রান্না করবো। তো ওগুলা আমি কাঁচা ঝোল বানাইমু। এই যে বাটির মাঝে আলগাইছি প্লেটের এগুলা আমি বাজিয়ে রাখি দিমু, অন্য সবজি দিয়ে খাইমু। তো যাই হোক, এখন আমি রান্না বয়াই দিছি। আর মাছ রান্না করার পরে আমরা সকাল করে খানি খাইতাম। আর আপনারা দেখতে থাকবা, আর আমি তাড়াহুড়া করে রান্না বান্না করিলাই। তো আজকের মাছের ঝোল বানাইয়ার আপনার বাইয়ার ফর্মুলা হিসাবে তার মতন কাঁচামরিচ দিয়ে রান্না করতাম। তো আমি একটু লাল মরিচ দিছি, তো গুঁড়া মরিচ একটু দিছি, তবু আর এই নিয়মটাকে কম দিছি। যখন কাঁচামরিচ দিলাইছি জালটা বাইর হয়ে যাব কাঁচামরিচ থেকে এর লাগিয়া, আর গুঁড়ামরিচ কম দিছি। তো সবজির কালারটা বেশ সুন্দর হয় না আর গুঁড়ামরিচ কম দিলে, লঙ্কার গুঁড়া কম দিলে কালারটা সুন্দর হয় না, একটু সাদা থাকে। তাই তো কইছেন আমি কালার দিতাম না, এরপরে সাদা রইতো, এরপরে আমি কাঁচামরিচ দিয়ে রান্না করতাম। তো আমি একটু কালার আবার লাগিয়ে আর মরিচ দিছি, আর কাঁচামরিচ দিয়া আজকে মাছ রান্না করি। আর তো আমি মাছ রান্না করতে কাঁচামরিচ দিই না, মাংস থাকার দেই কিন্তু এই মাছও দেই না। মাছও বোঝা যায় কাঁচামরিচ খাটে না খাটে না, সব সবজি খাটে কিন্তু মাছ কাঁচামরিচ বোঝা যায় মাছ মাছের ঝোলও খাটে না। তো আজকে আপনারা ভাইয়া কথা মতো আমি দিয়ে দিলাইলাম। তখন একটু পানি দিচ্ছি যেন মাছগুলা সিদ্ধ হওয়ার লাগিয়া যেন।
তো এখন আমার মাছ পুরা সিদ্ধ হয়ে গেছে, সব পানি শুকাই গেছে। এখন আবার পানি দিয়ে দিলাইলাম। তো জল দিছি আরি, আর দিয়ে তারপরে আমি লেবুর পাতা দিমু। লেবুর পাতা না শাসনি পাতা কই আমরা ইতারে আরি। তো লেবু একটা শাসনি একটা, লেবু একটা হইল গিয়া, আর শাসনি যেগুই জাড়া যে গুয়ে ঘুরে আমরা শাসনি হয়, জাড়া শাসনির পাতা আরি। তো এখন পুরা কুড়ি এটা মিলে না, একটু বয়স্ক পাতা হয়ে গেছে আরে, কুড়ি থেকে একটু টান আরি পাতা এটা। তো কুড়ি মিলে বেশিরভাগ যে সময় মেঘ দেয়, মেঘ দেওয়ার পরে কুড়ি দেয় লাই, ও সব যাতে গাছে তো কুড়ি দেয়, তো শাসনি গাছে কুড়ি দেয়, কুড়ি দিলে সেন্ট হয় বালা। তো আজকে ধনিয়া পাতা নাই গতিকে আমি শাসনি পাতা দিয়ে রান্না করলাম, আর ধনিয়া পাতা তাহলে শাসনি পাতা দিলাম না অনেক। আর কাঁচা মাছে রান্না করতে হইলে শাসনি পাতা দিয়ে বুধ পাই আমি স্বাদ লাগে খাইতে। তো এদিকে আমার মাছ ভাজা হয়ে গেছে। আর তো আমার ছেলে দুজন আইসন বড়ই ফাড়িতা গাছ থাকিয়া, তো বড়ইগুলা তো খাঁচা তাতে সব খাইলিছন আশপাশের বাচ্চারায়। আর আমার তিনজনে বেশ খাই না, তাই চাইছিলা গাছ তো বড়ইটা ফাঁকিত, তো বড়ইগুলা খাইতে অনেক মজা, একদম ঠেঙ্গা নাই আর একদম বিলাতি বড়ইর মতন আরি ঠেঙ্গা কম। কিন্তু এখন দেখা যায় বাচ্চারার কারণে বড়ই রাখা যান না, কইলাম এখন খাইয়া ফেলাই দেও, যতগুলা টান টান আছে চাইয়া চাইয়া খাইলাও। তো দেখা যায় না কোন সময় আর তারা পাড়িয়া নেয়, একদম সাপড় তো গাছ এটা ছোটো মোটো। তো যেটা টানে যেটা বড় তারা কোনবাই পাড়িয়ে নেয় গিয়ে আমরা দেখিও না আরে ছোটো ছোটো বাচ্চারা আশপাশে আসেন তো, তো সবসময় খালি বড়ই গাছ পর দিয়ে নি, বড়ই গাছে দিয়ে চাইয়ান নি, একদম রাস্তার সাইডটা তো গেটের সামনে এইটা বাইরে থাকি দেখা যায় গাছ এটাত বড়ই। আর একদম সাফর করতে গিয়ে আমাইয়েও তারা আত দি ফাড়িয়ে আনতে পারে, কোনো কোঠাও লাগে না, কিচ্ছু লাগে না। এখন টান টান চাইয়া চাইয়া টান টান ফাড়িয়া খাইলি তারা অত মজার বড়ই ফাঁকতে দিতা নাই বাচ্চারা এতিয়া আমরা খাইলাই। তো আমিও তারে টান টান চাইয়া কিছু ফাড়িয়া দিই আর কিন্তু এটা ঠেঙ্গা নাই তোমারই তো ফাঁকিলে অনেক মিঠা হয়। তো একটা দুইটা তো ফাঁকে খাওয়া যায়, কিন্তু কোনো তার টেঙ্গা নাই, খুব মজার বড়ই গুণ। বড় যদিও গাছ হয় আর বেসরি দরববালা খুব মজায় খাওয়া যাইব বড়ই। তো গাছটা কিছু বড় হইলে উচ্চ হয়ে গেলে বাচ্চারা খাইতেও পারতা নাই, কোটা ছাড়া পারতে পারতা নাই। তো এখানে সকালে আমার গরুগুলা বাইর হরিয়া নিতা। তো দেখো কি কষ্ট করে এখান পাতা খাইতে হরি আমার গরুয়ে।
দেখিস আমি দেখি ওলে ও খানটা খাইতো হে।
তো এখন সকালকার খানি দানি শেষ। আর এখানে দেখো আমার বিলাইরে ভাত মাখিয়ে দিয়ে আসলাম। তো এক টুকরা ভাজা মাছ দিয়া আর মাছের জোল দিয়া আর দিছি। তো ভাজা মাছ দেখার পরে আমার বিলাই খাইতে হরি একদম জনন হয়ে যায়, কাঁচা মাছ বেশ খায় না, ভাজা মাছ দিয়ে দিছিলাম। তো বিলাইগুলা তো খাটা কুটা খাইতে পারেন। তো আজকে মাছ এটা তো খাটা তো বাঁচিছি না, খাটা সহ বাঁচিয়ে দিলাইছি মাছ দিয়া বাতি মাখিয়া। হে খাইয়া দেখি খাইয়া যে কষ্ট করে তার গলার মাঝে খাটা লাগ গেছে। আর সবসময় খালি কিতা খরের বোঝা যায় ছুটাইতে করে খুব কষ্ট করে আরে। আর খালি উফতার কিতা খরের মুখ চাইতে বড় দুঃখ লাগে আর অত যেন কষ্ট করে বিলাইটাই যেন খাটাটা ছুটিয়ে আয় না, এমন বেদাগে খাটা লাগছে। আর এটা তো আর বুঝতাও নাই তারা যেন নিজে ছুটাইয়া দিবার তো কোনো লাইন নাই, খামড় মারি দিব। আর মানুষ হইতে বুঝলো নে, আ করলো নে, দেখলাম নে, ইলাও তো আর দেখা যাইতো নাই। আর দেখো আমার বিলাইটা এত কষ্ট করে দেখে খুব দুঃখ লাগে। আর হলাম কিতা করতাম, করার কিছু নাই, শুধু চাই আর আরে বইয়া।
তো গড় তাকে বাইরে হইয়া আই গেছে, আইয়া বারে আইয়া এই যে খেরের উপরে বইছে, পুরা চোখ মুজে বইতাছে, বুঝে তারে কোনো লাইনে আর ছুটাইতে পারেন না। এই যে খাটা যেটা গলার মাঝে লাগছে, তো কোনোদিন ইলা খাটা লাগলো না, আজ জেলা লাগছে আর। তো বেদাকে কি লাগিয়ে গলাত লাগি গেছে মনে হয়, দেখো কি অবস্থা করে আমার বিলাইয়ে। তো তার বাসাইয়া খুব কষ্ট লাগে হইয়ার, যদিও বুঝতো আর আ করতে দেখলাম মানে খাটাটা খানো লাগছে বা ছুটাইবার কোনো চেষ্টা করলাম মানে, কিন্তু কোনো লাইন নাই, শুধু দেখা ছাড়া আর কোনো লাইন নাই আর। তো অনেক সময় তাকে চেষ্টা করার আর এই যে নগুতা ছুটাইতো কিলা, কিন্তু কোনো বাকিরে তো ছুটে না। তো আমি এই বিলাইটার কষ্ট দেখিয়া আমি বরদাস্ত করতে পারছি না, বর্তমানে আমার চকুর পানি ছুটি গেছে। আর যদি নিজের ইলা লাগতো তে কতখান কষ্ট করলাম মানে, আর কত ডাক্তারের কাছে গেলাম মানে, যদিও ছুটাইতে পারতাম না। বিলাই কিতা বুঝছে আমার দাঁত হরিয়া যারগে দেখো, তো আমার সাইটও বয়াত আসলো আর, কিন্তু আমার দাঁতে এখন হরিয়া যারগে হে। আর আমার খুব দুঃখ লাগে আর এই যে খাটাটা ছুটাইতে পারে না, খুব কষ্ট করে। তো দেখিয়া আমি বিশটা টাকা আর সদগা মানিছি, কইলাম আল্লাহর হস্তে বিশটা টাকা আমি দিব কোনো হকির আবার পরে আরে, তো আর তো কিছু করার নাই আমার। কইলাম আল্লাহ আল্লাহর নামে বিশটা টাকা মানিছি, বিশ টাকা মানিয়া কইলাম আল্লাহ ছুটাইয়া দিলা কথা, আর কোনো লাইন নাই, হেমান জানোর অত কষ্ট করে। তো যাই হোক আমার বিলাইটার একটু এক দুই তিন ঘন্টা পরে দেখছি আর এরকম করেন না আরে, তার মনে খাটা ছুটে গেছে। আর সদগা আমি এখন উঠতে পারছি না, কইয়ার বাড়ছে গিরারি কোনো হকির আবার পরে দিলাই তো আইন আমরা বাড়ি হকির আইন একদিন দুই দিন মাঝে থেকেও আমরা বাড়ি আইবা হকির আইন আরি। তো কইলাম আবার পরেও আমি বিশ টাকা সদগা আদায় করে লাইমো, আর তো আমার করা কিছু নাই। তো এখন আমি বিকাল টাইমে দেখো কিছু ফরাস উঠানিত গেছি, তো ফরাসগুলো আমার ফাঁকি গেছে, তো মাঝে মাঝে খাসা রয়েছে, আনাইলে সবটিও ফাঁকি গেছে। তো ফরাস একবারে কম ধরছে আমার যারও এবার এক লো তো ফরাস লাগাইছিলাম, আর এর তাকিয়া এক দুই তিন ডাইল খাওয়া যাইব ফরাস আরি। তো আজকে কইলাম মাছ আনা হয়েছে, তে মাছ দিয়া ফরাস ডাল বানাইলাই, আর বিকালে ধনিয়া পাতা বানাইমো, ধনিয়া পাতা ছাড়া তো ফরাস ডাল খাওয়া যাইতো নাই। তো এখন বিকাল টাইমে আমি নিয়ার তুলিয়া এই ফরাস এক গাছ তিনটা চারটা ধরছে ফরাস, উড়ি উড়ি যেটা আরি ওটা তিনটা চারটা ধরছে। আর বেশি তো থাকবো এশটাত এশ উড়ির মাঝে তিনটা চারটা পাঁচটা করে বেশি থাকে। তো এক গাছত বেশিরভাগ হইলে চারটা, এর থেকে পাঁচটা, এর থেকে আর ফাজিল নাই আর, তিনটা বা চারটা বা দুইটা এইরকম আর এত কম ধরছে। গাছও বল বান্ধিলাই আর ফরাস ধরে না, সব গাছও আর বল বোঝা যায়, পাতাত বল বান্ধিলাই, গাছও বল বান্ধিলাই, আর ফরাস একবারে কম ধরে।
তো এখানে আমার ফরাস তোলা হয়ে গেছে, এই যে পুরা জড়ি দিয়া জড়ি তুললাম। আর এখন ওগুলা বাড়ি গরমে মাঝে নিমু নিয়া তারপরে চুলা ফেলাইমু। তো ফরাস তো ইয়া আইয়া আবার জিও নিমু, এই ফরাসের গাছগুলা নিমু নিয়া গরুরে দিমু। তো গরু তো এখন দুইটা, এর লাগে একজনটে যদি দিলাই তে দুইজনে মাইল লাগাই দিবা আইয়া, একজনে আরজনটে খাইতে ইচ্ছা নাই, এর লাগিয়া দুইজনটে পুরা বাগ করিয়া দিলাইমু, এনরে অর্ধেক এনরে অর্ধেক। তো দুইজন দুইখানো বান দিয়া রাখা হয়, দুইটাই খালি মায়ের হরইন। তো তারা খের খাইতেও মাইল লাগাই দিন, গাছ খাইতেও মাইল লাগাই দিন, এর লাগেও দুইজনটে দোকানও খের দেওয়া হয়, দুই জায়গাত দুইটা কুটির মাঝে বান্ধিও রাখা হয়। তো এখন বিকাল টাইমে আমার কাপড়গুলা সব উঠাইতাম আর সুপারি উঠাইতাম, সব আবার রয়েছে। তো ডেইলি সুপারি আমি রোদের মাঝে দেই, সকালে আর বিকালে উঠাই। সুপারিগুলা শুকাইয়া তারপরে এগুলা আর সরাতে পারছি না আর আর এর লাগি ডেইলি ডেইলি এক কাম, সকালে ফেলাই বিকালে উঠাই। তো আমার কাপড় সুপারি সব উঠাই লিছি, উঠাই আইয়া লাগছে এই ফরাসের চুলাগুলা ফেলানিত। তো ফরাসের বিচিগুলা সব বাইর হরমু। এই যে একটা ফরাস দেখতে পাত্রা, এটার বিচি আছে ছয়টা। তো ওটাও সারাটাই বড় মনে হয়, আর মনে নাই ইলা বড় আর বেশ নাই আর এটা তিনটা চারটা বেশি হঠাৎ ওইটা ছয়টা বেশি বাইরেছি এই যে। তো কোনোটা তিনটা বেশি থাকে, কোনো তো চারটা বেশি থাকে, কোনোটা পাঁচটা ছয়টা থাকে এইরকম। তো এটাত মনে হয় তিনটা বেশি, তো এইরকম আর বেশিগুলা, তো বড় বড় বেশিগুলা। আর এটা হইল গিয়ে হাইব্রিড ফরাসের বেশি যেটা, এটা হাইব্রিড পিস আসলো, কিন্তু পুরা মতে যদি ধরতো তে কত যেন বেশি হইল অনেক, কিন্তু বেশ ধরছে না গতিকে আর একদম কম হয়েছে। আর গাছ থাকিয়া ফরাস কম, গাছ হয়ে গেছে বেশি বড় বড়, পাতা বেশি বড় বড় লাইছে। আর পাতাগুলো কাটিয়ে দিতে পারছি না সময়, যদিও পাতা কাটিয়ে লাইতাম তে একটু বল কমলো অনেক, ফরাস ধরলো অনেক, কিন্তু কিতা কিতি বেড়াচেরা কারণে পাতা সহ্য করতে পারছি না, কাটতে পারছি না। তো এখানে আমার ফরাস সব চোলা হয়ে গেছে। আর এই যে দেখো এত তৈব আধা হাজার তাই বেশ হইব বেশি সব চলাই লিছি। আর অত বড় বড় বেশি, অত সুন্দর বেশিগুলা তিন জাতে বেশি আছে, তিন চার জাত বেশি আছে, সাদা লাল, এরপরে তিন চার জাত আছে বেশি মোটা মোটারে। আর এক কেজি তাই কম হইব আর আধা কেজি তাই বেশ হইব। তো যাই হোক অগুনো আলহামদুলিল্লাহ। আর অগুনো তো কিনাত গেলে সত্তর আশি টাকা দাম। তো এখন বিকাল টাইমে দেখো আমার ছাগল আইসন ঘরের মাঝে, তো তাই না আর ঘরের মাঝে যাই না, মানুষের দ্বারে দ্বারে তখন। তো এইরকম করে আর ডেইলি বিকালে তাই ঘরত থাকে, মানুষের লগে লগে আটিব। আর তার ঘরের মাঝে নিতে হইলে তাই খুব কষ্ট করে টানিয়া নিতে লাগে, নিয়ে ঘরের মাঝে ঢুকাইতে লাগে।
আয় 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 আইনো কিতা ফাঁকর কিতা ভাই আয়ো ইয়াল্লা তাই দৌড়াই আইতরা তোমার ডাকিয়ার না আমিও সাগিরে ডাকিয়ার আয়ো। হুম তাই নাইছুন ইস দৌড়াই আইতরা তোমার ডাকিয়ার নি আমি তোমার ডাকিয়ার নি। আল্লাহ উড়ো আইয়া উঠে যেতরা উড়ো উঠে যেতরা তোমারে ডাকিছি নি মাই গো মাই আমি ও ছাগল ঘুরে ডাকিয়ার। ওই গরে গরে আঠরি তাই গরো যাইতো মারিবার জান দিতরা তাই গরো না গিয়া তাই মানুষের গরো তাই গরো যাইতো নাইনি তো স্যার উঠে যাইতে নাকি ভাই আয় হাই ভাই আয় সাগি আয়ো তো তা নালো দেখো তা নালো দেখো কিতা করতে বিছনাত উঠিতে নি বিছনাত ঘুমাইতে নি আমরা বিছনাত ঘুমাইতে নি। ইয়াল্লা ইয়াল্লা আইতরা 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 উঠে যাইতাম মনে হয় এনে উঠিও নাই ফাউল লইয়া তোমার তোমার ফাউল লইয়া এনে উঠিও না তুমি এনে উঠলে আমার বড়াই দিবা বিছনা বিছনা বড়াই দিবা। যাও করো যাও করো যাও করো যাও করো যাও করো যাও যাও কি করো ওকে তো মায়েদের এই ছাগলি কত লক্ষ্মী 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 করো যাও কি যাও রাতো কিতা কিচ্ছু নাই যাও করো যাও করো যাও করো যাও করো যাও করো আমাকে যাও যা রবা যাও গিয়া গরো যাইতে চায় না বলে নিয়া গরো তাইরে দিতে লাগে গরো দিয়া দরজা কাটতে লাগে বলে তাই মানুষের দ্বারা রইতে একলা হয়ে গেছে আর তাই বুড়া লাগে মনে হয় তাই গরো যায় না ডেইলিও তা করে বিছানা তোর হামলাইলার কেন না তা না অবস্থা তো আমার উন্না নিছেন উন্নার উপরে গিয়ে বইতাছে ওই দেখো উন্নার উপরে বিছনা করে বয়াত নি হ্যাঁ বিছনাত বয় অন্না নি আর ইনো খানো কি হইছে ও মাই গো খানো কি হইছে ইনো অন্য কি হইছে অন্য হ্যাঁ অন্য কি হইছে অন্য রক্ত বার করাইল দেখি আমার উন্না ছাড়ো উন্না ছাড়ো আমি ছাগলরে ডাকিয়ার তাই খালি মেয়াও মেয়াও হইয়া আমার ডাল লইলা আইয়া তোমারে ডাকিয়ার নি আমি হ্যাঁ কিতারে বউ বাবা তোমারে আমি ডাকিয়ার নি হুম তোমার ডাকিয়ার নি ঘুমাই গেছো নি সব মজলিস নি আমার উন্না ছাড়ো আমি উঠে যাইতাম ছাগল আড়াইতাম কে করো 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 দেও উন্না দেও রে বা দেখি এমনি বিছনাত থাকো না উন্না কি ছাড়ো খান আনা উন্নায় থাকো দেখো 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 অবস্থা দেখো। বাউল ও ছাগলকে বার করে দাও তার ঘর নিয়ে হাদাইয়ে দাও কিতা আনতে আইছো। ও দেখো তো কাগজ লইয়া যার তাইও লগ হইয়া যাইতো কি স্যার মনে হচ্ছে কিতা মিটাই আছে এত ইয়ালা মুখ লুকাইতরা এই বেটা, এই বেটা খালি মুখ লুকাইতরা। ওই দেখো, ওই দেখো খালি মুখ লুকাইতরা। হরো আমি উঠিয়ে যাইতাম, দেখো না অত বেলুন না তো ফুতিল উন্না জনে হরাইলাম তো এবলাকু আমার এ জান দিয়া মুখ লুকাইয়া ফুতের কুমার অত মায়া দেখাইবা মায়া যাও হরো। ইটা হরে কি যে নাকি ছাড়িয়ে যাইতে নাইটি সেরাটা নিয়ে এখন বইতাছে নাইটির উপরে। ওই হরস না, হরো হরো হরো, আমি ছাগল হারাইতাম গিয়া। ওই দেখো ছাগলি বইতাছে বড় জান না, আমি ছাগল হারাইতাম গিয়া, তুমি হরো। তো আমার ছাগল লইয়া বিলাই লইয়া অনেক সময় গল্প করলাম। তো আপনারা কাছে কিলা লাগে, ভালো লাগে না খারাপ লাগে জানিয়েন না, কিন্তু আমার অনেক ভালো লাগে। আর এই যে আমার জান্নার যেটা বিলাই ছাগল, এটা আমার খুব ভালো লাগে, এর লাগে তারা লইয়া গল্প করি আমি। আর আপনারা কাছে কিলা লাগে জানিয়েন না। তো এখন রাত্রেবেলা দেখতে পাতরা এই যে বিকালে ফরাসগুলা চোলা ফেলাইয়া আসলাম। এখন রাত্রে আমি ওগুলা বেশিগুলার চোলা ফেলাইয়া, তো আমার ছোটো ছেলে একটু হেল্প পত্রা আর বড় দুজন বর্তমানে পড়াত আছেন। তো ভিজাইছি না পানির মাঝে যে ঠান্ডা লাগবো হাতর মাঝে, এর লাগে শুকনা শুকনা বিচির চুলা ফেলাই দিয়ে। আর কাঁচা বিচির এইরকম আর চুলা ফেলানি যায়, খুব সহজভাবে ফেলানি যায়, কিন্তু ভিজাইলে আরও একটু সহজভাবে ফেলানি গেল অনেক। আর আমার ছোটো ছেলে তো হেল্প পত্রা আমার আইয়া, কিন্তু তার কাপড় লাগাইতে চায় না। এই যে দেখতে পাত্রে একদম পা চা হইতে উদলা, এটা একটা ইনার লাগায় না, ও শুধু সকালে কাপড় লাগায় আর বিকালে না। একটা গেঞ্জি লাগাইব আর একটা হাফ প্যান্ট লাগাইব, এইরকম থাকে। আর তার ঠান্ডা লাগে না কইব, সবসময় খেলাধুলায় ব্যস্ত থাকে। আর বিকালে গেলে পড়িব, পড়িয়ে তার কমলের নিচে ঢুকে যাব, এইরকম করে। তো আপনারা দেখতে থাকবা আর আমরা বিচিগুলা পরিষ্কার করি করিয়া তারপরে রান্না করি। তো এখন আমার সব বিচি পরিষ্কার করা হয়ে গেছে, দেখতে পাত্রা সব আমি চুলা ফেলাই দিছি, আমার ছোটো ছেলে আর আমি সব চুলা ফেলানি হয়ে গেছে। এখন আমি রান্না করবো, ওগুলা ভিজাই রাখছি, তো দইয়া তারপরে রান্না বয়াই দিমু। তো বর্তমানে আমি রান্না বয়াই দিছি, এখানে মশলা বিরিয়ানি করিয়ার পরে আমি বিচিগুলা খাঁচা আর বিচি সিদ্ধ দেওয়া লাগে না, খাঁচা বিচি তো একদম নতুন তুলিয়া আনা, আনিয়েও লগে লগে রান্না করিয়া খাওয়া। তো এর লাগে সিদ্ধ দেওয়া লাগতো না, আমি ওই বিরিয়ানিত বিচিগুলা ফেলাই দিমু। আর আপনারা দেখতে থাকবা। আর ভিডিওটা দেখা দেখে কষ্ট করে ছোট্ট একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা। আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়ে কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন আমার দেখো একটু পানি দিছি, দেওয়ার পরেও আর সিদ্ধ হয়ে গেছে। এই যে বালা করি বিরিয়ানি হরিয়া মশলার মাঝে পরে একটু পানি দিছি, পুরা সিদ্ধ হয়ে গেছে। আর এই লাহড়ি চুলা রান্না করতে সুন্দর মতো ক্যামেরা করা যায় না, আর ভিডিওর মাঝে কোনো কিছু সুন্দর মতো উঠানো যায় না, কারণ খালি ধোঁয়া থাকে। তো গ্যাসে দিয়ে এইরকম ধোঁয়া হয় না, কিন্তু লাড়ি চুলা রান্না করতে খালি ধোঁয়াই বাড়িয়ায়, ক্যামেরার লাইটটাও একদম আন্দাজ বানাইয়া রাখি দে। এখন একটু গরম পানি দিছি তাড়াতাড়ি রান্না হওয়ার লাগিয়া। আর পরে মাছ দিমু উপরে, মাছ দিয়া পরে ধনিয়া পাতা দিয়ে লামাইলিমু। তো আমি কিছু লাড়ি চুলা বাই রান্না করলাম, কিছু গ্যাসের চুলা বাই রান্না করলাম। তো এখন আমি লাস্টে গ্যাসের চুলা বাই আনি লিছি সবজির হান্ডিটা তুলিয়া, কারণ আগুন নিভে গেছে একদম। আর আমি এসার নামাজও লাগি গেছিলাম গিয়া, পরে দেখি আগুন নিভে গেছে, আমার আগুন দিতে পারতাম না, গ্যাসে দিনে গিয়ে। তো সালিয়ালা হান্ডি আনিয়ে গ্যাসে দিয়ে বয়াই দিছি, বয়াইয়া তারপরে ধনিয়া পাতা পেঁয়াজের পাতা দিলাম, দিয়া আর এখন লামাইলিমু একটু লাড়চা করে। তো আজকের ডাইল অনেক মজা হয়েছে। তো বাজারি ডাইল এটা খাওয়া যায় না, ফরাসের বেশি ডাইল মজা কম, বেশি সার থাকে। তো আমার এটা তো একদম সার নাই আর অনেক মজা হয়েছে খাইতে। তো ফার্স্ট আমার নিজের হাতর লাগাইল ফরাসের বেশি ডাইল আজকে খাইলাম। তো এখন রাত্রেবেলা দেখতে পাত্রা আমার ছেলে আনছেন গিয়া কিছু পাকোড়া, এই যে। তো এটা ডাইল দেখা যায় আস্তে আস্তে রয়েছে, এই মুসুরি ডাইল আর মনে হয় বেসন দি বানাইল, একদম আস্তে আস্তে রয়েছে দেখা যায়, কিন্তু খাইতে অনেক মজা। নিজে করে বানাইলে এরকম মজা লাগে না, কিন্তু বাজার থেকে সামান্য কিনে আনি খাইতে অনেক মজা। তো এই তো লগে বিশ টাকার পাকোড়া। তো আজকের ভিডিওটা আপনারা কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগিয়ে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আগামী ভিডিওতে দেখা হইব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।